বন্ধুরা, আজ 31শে মার্চ রবিবার। আজ সকাল থেকেই বাংলার জেলায় জেলায় শুরু হয়েছে ঝড় বৃষ্টি। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তাও দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত চলছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি একদম উপগ্রহ চিত্র থেকে দেখতেই পারছেন এই মুহূর্তে ঘন কালো মেঘ পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকে রয়েছে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কোন কোন জেলায় রয়েছে আপনাদেরকে সরাসরি আমরা এখানে মেঘমালা করেও যদি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু আমরা প্রথমত উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে দেখতে পারছি উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, এমনকি জলপাইগুড়িতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি একদম সকালের আপডেটে আপনাদেরকে দেখাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি দার্জিলিংয়ের বেশ কয়েকটি জেলাতেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি অসমে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে, বিশেষ করে বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া, পথশালা, গুয়াহাটি, এদিকে দেখতে পাচ্ছেন তেজপুর থেকে শুরু করে নওগাঁও, হোজাই, ডিমাপুর, এদিকে জোরহাট, টুলি, এদিকে ডিব্রুগড় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। পাশাপাশি নর্থ লখিমপুরের দিকেও আমরা কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বুঝতে পারছেন অসম, গোটা অসম জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পূর্ব সাইড অর্থাৎ সিলেট বিভাগের দিকেও আমরা কিন্তু এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন সিলেটের দিকে, সিলেট, মৌলভীবাজার এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। পাশাপাশি শিলচর এদিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মণিপুরের বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু বৃষ্টিপাত দেখতে পারছি। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি, দক্ষিণবঙ্গের দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিকেও প্রচুর পরিমাণে কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড বেগে কিন্তু প্রবেশ করছে। এর জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের যে সম্ভাবনা এটা তৈরি হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি কলকাতার দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এই মুহূর্তে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কলকাতার দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি তাহলে দক্ষিণবঙ্গের দিকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত থাকবে এবং বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে ত্রিপুরায় আমরা যদি দেখি বাংলাদেশের ঢাকার বেশ কয়েকটি জেলা, পাশাপাশি খুলনা, বরিশাল, পাশাপাশি মতিরহাট, সেনবাগ, এই যে সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস রয়েছে। সেনবাগ, কুমিল্লা, মাদারীপুর দেখতে পাচ্ছেন, লালমোহন এই সাইডটা, পাশাপাশি কাশপিয়া, লখাই, সিলেট বিভাগে তো বৃষ্টিপাত থাকছেই। পাশাপাশি ত্রিপুরায় দেখতে পাচ্ছেন আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুর এই সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরা এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলা এবং অসম, পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকছে। তবে অসমের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত, সঙ্গে কালবৈশাখী ঝড় এবং রেড অ্যালার্ট জারি রয়েছে। দেখতে পাচ্ছেন বিশেষ করে রেড অ্যালার্ট রয়েছে জোরহাট থেকে শুরু করে বা অসমের পথশালা, বঙ্গাইগাঁও, এদিকে ডিমাপুর দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে কিন্তু রেড অ্যালার্ট রয়েছে বৃষ্টিপাতের। তো এই মুহূর্তে অসমে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা উত্তরবঙ্গের দিকেও আলিপুরদুয়ার, কোচবিহারের বেশ কয়েকটি জেলায় আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং দুপুরের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে এদিকে দুই দিনাজপুর, বালুরঘাট, মালদা, ধুলিয়ান, নলহাটি, এদিকে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে সেরকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। এমনকি নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে কলকাতার দিকেও দুপুরের দিকে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু আমরা দেখতে পারছি না। অর্থাৎ আকাশ মূলত আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দিকে। হালকা মেঘ থাকতে পারে সন্ধে বিকেলের দিকে, তবে মেঘ থাকলেও সেরকমভাবে বৃষ্টিপাতের সতর্কতা নেই। আবার রাতের দিকে বাংলাদেশ এবং ত্রিপুরায় বৃষ্টিপাতের সতর্কতা নেই। রাতের দিকে বৃষ্টিপাতের সবথেকে সতর্কবার্তা দেখতে পাচ্ছেন অসমে। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, পথশালা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে জোরহাট, টুলি, এদিকে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত এবং রেড অ্যালার্ট রয়েছে। বৃষ্টি বজ্রমুট করে দেখাও দেখতে পারবেন যে রেড অ্যালার্ট এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ অসমে মেঘ ভাঙা বৃষ্টির সতর্কতা, পাশাপাশি হাই অ্যালার্ট রয়েছে কালবৈশাখী ঝড়ের। অসমের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে রাতের দিকে কিছুটা উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার এবং আলিপুরদুয়ারের যে ওপরের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে বক্সাদুয়ার থেকে শুরু করে জয়গাঁও, এই সাইডে কিন্তু আমরা একটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি রাতের দিকে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার যে পরিবর্তন কতটা পরিবর্তন হচ্ছে। আগামীকাল যদি দেখি অসমের দিকেই বৃষ্টিপাতের সম্ভাবনা, ডিব্রুগড় থেকে শুরু করে জোরহাট এই সাইডে সকালে বৃষ্টিপাত চলবে আগামীকাল। পাশাপাশি যদি দেখি ত্রিপুরাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে একদম উপকূলের জেলাগুলিতে কিন্তু প্রবেশ করছে। তো বন্ধুরা, বৃষ্টিপাতের তো আপডেট দেখে নিলাম, এবার আমরা একটু তাপমাত্রায় চলে যাই, দেখে নিই আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন যে তাপপ্রবাহের একটা ভয়ঙ্কর সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গে। আজকে সর্বোচ্চ তাপমাত্রায় যদি চলে যাই, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় তাপমাত্রা আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম চাকুলিয়ার দিকে দেখতে পাচ্ছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। গতকালকে আমি বলেছিলাম যে আজকে তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ঝাড়গ্রাম চাকুলিয়া এদিকে কিন্তু 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গোপীবল্লভপুর 40 ডিগ্রি, বেলদায় 39 ডিগ্রি, অর্থাৎ এই সাইডে অর্থাৎ দীঘা, কোনটাই, মন্দারমণি, পশ্চিম মেদিনীপুরের দিকে 39 থেকে 40 ডিগ্রি, খড়গপুর, বালিচক 39 ডিগ্রি রয়েছে, কোলাঘাট, তমলুক 38 ডিগ্রি, উলুবেড়িয়া 37, কলকাতায় দেখতে পাচ্ছি 36, হাওড়া হুগলির দিকেও 36, খড়দা, চন্দননগর 37 ডিগ্রি রয়েছে, এদিকে পান্ডুয়া 37 ডিগ্রি, আরামবাগ দেখতে পাচ্ছি 38 ডিগ্রি, চন্দ্রকোনা, গোয়ালতোড় 40 ডিগ্রি রয়েছে, খাতড়ায় 40 ডিগ্রি রয়েছে, পুরুলিয়ার দিকে দেখে নিই 40 ডিগ্রি পুরুলিয়ার তাপমাত্রা। তো বুঝতেই পারছেন ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কয়েকটি জেলায়। পাশাপাশি দেখতে পাচ্ছি বাঁকুড়ায় 40 ডিগ্রি রয়েছে, সোনামুখী এদিকে দুর্গাপুর দেখতে পাচ্ছেন 40 ডিগ্রি, গুসকরা 39 ডিগ্রি, বোলপুরে 40, আসানসোল, চিত্তরঞ্জন এদিকেও 40 ডিগ্রি, ধানবাদের দিকে 41 ডিগ্রি, রঘুনাথপুর 40 ডিগ্রি। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আমরা 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি মুর্শিদাবাদে যদি দেখি তাহলে দেখতে পারবেন বহরমপুর, আজিমগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা 41 ডিগ্রি, করিমপুর এদিকে দমকলের দিকেও 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, বীরভূমের দিকেও আমরা 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আপনারা বলতেই পারেন 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গেছে। আজকে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা কিন্তু রয়েছে। পাশাপাশি উত্তরের মালদায় দেখতে পাচ্ছি 38 ডিগ্রি রয়েছে, দিনাজপুরে 36 ডিগ্রি, আবার কোচবিহারের দিকে যদি দেখি আমরা 30 ডিগ্রি, আলিপুরদুয়ারে যদি দেখি আমরা আলিপুরদুয়ারে 29 ডিগ্রি রয়েছে, জলপাইগুড়িতে 31, শিলিগুড়িতে 31, আবার দার্জিলিংয়ে যদি দেখি নিই 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন উত্তরে তাপমাত্রা কিছুটা কম, কেননা এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অসমের দিকে আরও তাপমাত্রা কম, কেননা অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে তেজপুরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, এর জন্য এখানে 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের পূর্ব সাইডটাতে বৃষ্টিপাত হচ্ছে, তাই আপনারা দেখতে পাচ্ছেন 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তবে ময়মনসিংহে 27 ডিগ্রি, কাশপিয়া, কিশোরগঞ্জ এদিকে দেখতে পাচ্ছেন যে সিরাজগঞ্জ 36 ডিগ্রি রয়েছে, ঢাকাতে যদি দেখি 36 ডিগ্রি রয়েছে, ফরিদপুর, মতিরহাট, বরিশাল এদিকেও দেখতে পাচ্ছেন 36-37 ডিগ্রি রয়েছে। তবে মেহেরপুরের তাপমাত্রা 39 থেকে 40 ডিগ্রি, আবার রাজশাহীর তাপমাত্রাও প্রায় 38 ডিগ্রির মধ্যে রয়েছে। আবার লালগোড়া, খুলনা এই সাইডেও কিন্তু 36 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতে 33 থেকে 34 ডিগ্রি। তবে সবথেকে বেশি তাপমাত্রা যেটা বললাম আপনাদেরকে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা ঝাড়গ্রামের দিকেও 41 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে গিয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ।
এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আমরাও কিন্তু দেখতে পারছি। আগামী কয়েকদিন আরও তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সতর্কতা কিন্তু রয়েছে। তবে আপনারা একটা কথা মনে রাখবেন, যত তাপমাত্রা বৃদ্ধি পাবে বঙ্গোপসাগরে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ বায়ু তত পরিমাণে আমাদের উপকূলের দিকে প্রবেশ করবে এবং ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটাও কিন্তু তীব্র থেকে তীব্রতর আকার নিচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়েরও একটা প্রচণ্ড পরিমাণে কিন্তু অ্যালার্ট রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ঘূর্ণিঝড় নেভেল যেটা বঙ্গোপসাগরে খুব শীঘ্রই তৈরি হবে এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে আসবে। তবে দেখার বিষয় যে কখন এটা তৈরি হয়, যখন তৈরি হবে অবশ্যই আপনাদেরকে একদম লাইভের মাধ্যমে দেখিয়ে দেবো। তো এই আপডেটটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।